ফটিকছড়ির ধুরুংকুল রহমানিয়া বাজারে শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্বোধন করা হয়েছে। শনিবার এই উপলক্ষে আলোচনা সভায় যুবদল নেতা শেখ মোহাম্মদ সুমনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি মোহাম্মদ সরওয়ার আলমগীর। এতে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, এ কে এম মহিউদ্দিন আজম তালুকদার, নাজিমুদ্দিন শাহিন, মনসুর আলম চৌধুরী, শাহরিয়ার আলম চৌধুরী, মিয়া মুশরাফুল আনোয়ার মশু, মোহাম্মদ সাইফুদ্দিন ও মহিউদ্দিন মেসি। সবাই মোহাম্মদ কামাল উদ্দিন, শওকত আলী মিন্টু, মোহাম্মদ ফুতুল, মোহাম্মদ হাসান, ইয়াকুব আলী রিপন, মোহাম্মদ রাশেদ, রাশেদ উদ্দিন, মোহাম্মদ কুরশেদ সহ বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে ফিতা কেটে শহীদ জিয়া স্মৃতি সংসদের কার্যালয় উদ্বোধন করেন অতিথিবৃন্দ।
যারা মুরব্বীরা আসবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ইতিহাস যদি সবাই জানে, বুঝে, এবং এটা আমাদের অনেক উপকার হবে। যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিয়া পরিবার, আমি প্রায় একটা কথা বলি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছেন। এই শহীদ জিয়া স্মৃতি সংসদ আজকে রহমানিয়া বাজারে উদ্বোধন হতে যাচ্ছে। এলাকার লোকজন এসে শহীদ জিয়া সম্পর্কে জানতে পারবে। ঐতিহাসিক গণসমাবেশ হবে ফটিকছড়ি কলেজ ময়দানে, আপনারা সবাই জানেন। তারপর থেকে দেখেন, আপনারা সবাই জানেন, এগুলো ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। এই জুলাই অগাস্ট যে আন্দোলন, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, আমাদের সকলের প্রিয় তারেক রহমান। এই জিয়া পরিবার বাংলাদেশের প্রতিটা ক্রান্তি লগ্নে জিয়া পরিবারের উপস্থিতি। তাই শহীদ জিয়া স্মৃতি সংসদ সাইনবোর্ড একটা টাকিয়ে দিলাম, আমি শহীদ জিয়া স্মৃতি সংসদের অফিস করলাম, তা দিয়ে হবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বুঝতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জানতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া সম্পর্কে জানতে হবে, আপোষহীন নেত্রী সম্পর্কে জানতে হবে, তারেক রহমান সম্পর্কে জানতে হবে। এইটা হতে হবে একটা পাঠাগার শহীদ জিয়া স্মৃতি সংসদ।